স্টেজে আসুন পবন মন্ডল, সুশান্ত মন্ডল, তপন মন্ডল।
বেশি উপরে উঠাবো না মোবাইল।
বীরনগর 2 এর পাঁচু প্রশান্ত সিংহ,
পাইপটা অত্যাধিক বড় হয়ে গেল।
রামপ্রসাদ মন্ডল, বিপ্লব মন্ডল, জিতেন মন্ডল, অশোক মন্ডল।
আরেকটু, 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 জয়দা, জয়দা, একটু ঠেলে দাও, পাইপটা ঠেলো, একটু পাইপটা টানবে।
সরকার, সুরেশ মন্ডল কংগ্রেস থেকে এসেছেন।
ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ। ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ। ভারত মাতা কে, ভারত মাতা কে, বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ। ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ। নরেন্দ্র মোদী জিন্দাবাদ। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জিন্দাবাদ। সুকান্ত দাস জিন্দাবাদ। সুকান্ত দাস জিন্দাবাদ। শুভেন্দু দাস জিন্দাবাদ। শুভেন্দু দাস জিন্দাবাদ। শমীক ভট্টাচার্য জিন্দাবাদ। রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য জিন্দাবাদ। অজয় গাঙ্গুলি জিন্দাবাদ। ভারত মাতা কে, ভারত মাতা কে। ওনার পিতা সতীশ মণ্ডল মহাশয় এবং তার সাথে বিশিষ্ট ব্যক্তি এবং শতাধিক 250 জনের উপরে শতাধিক ব্যক্তিত্ব, মা বোন সকলে উপস্থিত হয়েছেন। এখানে বিভিন্ন দল থেকে আগত যে সমস্ত সাংবাদিক বন্ধুরা উপস্থিত রয়েছেন, জয়েনিং পর্বের পরে আমি তাদের তাদের লিস্ট দিয়ে দেব এবং ভারতীয় জনতা পার্টিতে এই সকল
সভা হবে বৈষ্ণবনগর বিধানসভার। সকলের কাছে একটু অনুরোধ করজোড়ে যে সবাই চেয়ারে বসে পড়ুন। বাকি
মণ্ডল 2 সভাপতি মাননীয় শ্রী পরিতোষ মণ্ডল এবং মণ্ডল 3 সভাপতি
লড়াই জিতিয়ে লড়িয়ে মালদা শহরের একটা সিট এবং মালদার
আমাদের অর্জুন দা এখানে আমাদের সঞ্চালনের কাজ করছেন, রতন শাহ আছে, শিবানী দাস আছে, এখানে অজিত দা আছে, আমাদের প্রিয়াঙ্কা আছে। সর্বোপরি আজকে পরিবর্তন সভার পাশাপাশি আমাদের একটা জয়েনিং সভা হয়েছে। চাই মণ্ডলের একটা উজ্জ্বল নক্ষত্র, প্রতিষ্ঠিত ব্যবসায়ী এবং চাই সমাজেরই একজন লোক, আমাদের অনেক লোকজন নিয়ে যোগদান করেছেন ভারতীয় জনতা পার্টি বৈষ্ণবনগর সহ।
মালদা জেলায় কাজকর্ম দেখে এবং জানে যে আমরা সকলে মিলে পরিবর্তন আনবো। জয়ন্ত মণ্ডল, সতীশ মণ্ডল মহাশয় ওনার ব্যাটালিয়ন যোগদান করেছেন, ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাবো যে আমাদের সাথে সাথ দেওয়ার জন্য। আমি বেশি কথা আপনাদের বলবো না, কয়েকটা কথা বলবো, কারণ অনেক কথা শুনেছেন আপনারা। কয়েকটা কথা আপনারা শুনুন। এইখানে ভক্তিদা আছে, বিভূতিদা আছে, এরা উপস্থিত হয়েছে। আমাদের পশ্চিম বাংলায় সর্বত্রই জঙ্গল রাজ চলছে, আর এই জঙ্গল রাজ পরিষ্কার করার জন্য আমরা কিন্তু তৈরি হয়েছি। ভারতীয় জনতা পার্টি আপনারা দেখেছেন যে সমস্ত বিষয়ে আন্দোলন করছে। এই মমতা ব্যানার্জি একটা টাকা ছাড়া ওর যত লোক আছে, চোর ডাকাত গুন্ডারা টাকা ছাড়া কাজ নয়, হয় না। আপনার লোকাল কথাগুলো বলছি, অনেক কথা আপনারা এখানে শুনেছেন। আপনারা বলুন বুকে হাত দিয়ে, অনেকেই কথা শুনছেন। বিআরআর অফিস যান, থানায় যান, ব্লক যান, হাসপাতালে যান, পয়সা ছাড়া কাজ হচ্ছে বলুন কেউ? ঘুষ ছাড়া কোনো কাজ হচ্ছে না। অর্থাৎ সমস্ত ক্ষেত্রে কাটমানি ছাড়া কোনো গল্প নেই। অথচ কেন্দ্রীয় সরকারের প্রধানমন্ত্রী আবাস যোজনা থেকে শুরু করে, প্রধানমন্ত্রীর সড়ক যোজনা থেকে শুরু করে, স্বচ্ছ ভারত মিশন থেকে শুরু করে, জল জীবন মিশন থেকে শুরু করে সবকিছুই কেন্দ্রীয় সরকারের, রাজ্য সরকারের নেতা নেত্রী মমতা ব্যানার্জি সহ ফুটানি ঝাড়ছে। অর্থাৎ ওদের কিছু নয়, কিন্তু কেন্দ্রীয় সরকারকে টাকাটা রাজ্য সরকারকে দিতে হবে, আর সেখানে এই সমস্ত ক্ষেত্রে কাটমানি। এই মারা আছেন, জানেন দেবী দুর্গা অসুরকে যে মিথ্যাবাদী, সেটা আপনারা প্রমাণ পেয়েছেন। সেটাকে যদি ধ্বংস করতে চান, পশ্চিম বাংলাকে পুনরায় সোনার বাংলা করতে চান, তাহলে আমাদের প্রত্যেকের দরকার আছে ভাই এক হয়ে ভারতীয় জনতা পার্টিকে পশ্চিম বাংলায় প্রতিষ্ঠা করার জন্য। এবং এর জন্য আমাদেরকে যে বিনা টাকায় কাজ হবে, বলছি আপনাদেরকে এইখানে যারা আজকে শুনছেন, আজকে বৈষ্ণবনগরে যে বিনা টাকায় কাজ হবে, কোথাও এক পয়সা লাগবে না। আজকে উর্দিধারী পুলিশ তৃণমূলের উর্দি ধরে আছে, টাকা ছাড়া কাজ হয় না, সোজা হয়ে যাবে। আমাদের বিরোধী দলনেতা রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেছেন অন the spot treatment হবে, প্রক্সি মারুক আর ধর্ষণ করুক, খাতা কলমে থাকবে না, সোজাসুজি এনকাউন্টার হবে। কথা দিচ্ছি আপনাদের এখানে যে বিনা টাকায় কাজ হবে এই বৈষ্ণবনগরে, কোথাও এক পয়সা লাগবে না কোনো অফিসে। আপনাদের সমস্ত অফিসে বিনা পয়সায় কাজ হবে, মাথাটা ঢুকান। আমাদের অর্জুন দা এখানে আমাদের সঞ্চালনের কাজ করছেন, রতন শাহ আছে, শিবানী দাস আছে, এখানে অজিত দা আছে, আমাদের প্রিয়াঙ্কা আছে। সর্বোপরি আজকে পরিবর্তন সভার পাশাপাশি আমাদের একটা জয়েনিং সভা হয়েছে। চাই মণ্ডলের একটা উজ্জ্বল নক্ষত্র, প্রতিষ্ঠিত ব্যবসায়ী এবং চাই সমাজেরই একজন লোক, আমাদের অনেক লোকজন নিয়ে যোগদান করেছেন ভারতীয় জনতা পার্টি। বৈষ্ণবনগর সহ মালদা জেলায় কাজকর্ম দেখে এবং জানে যে আমরা সকলে মিলে পরিবর্তন আনবো। জয়ন্ত মণ্ডল, সতীশ মণ্ডল মহাশয় ওনার ব্যাটালিয়ন যোগদান করেছেন, ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাবো যে আমাদের সাথে সাথ দেওয়ার জন্য। আমি বেশি কথা আপনাদের বলবো না, কয়েকটা কথা বলবো, কারণ অনেক কথা শুনেছেন আপনারা। কয়েকটা কথা আপনারা শুনুন। এইখানে ভক্তিদা আছে, বিভূতিদা আছে, এরা উপস্থিত হয়েছে। আমাদের পশ্চিম বাংলায় সর্বত্রই জঙ্গল রাজ চলছে, আর এই জঙ্গল রাজ পরিষ্কার করার জন্য আমরা কিন্তু তৈরি হয়েছি। ভারতীয় জনতা পার্টি আপনারা দেখেছেন যে সমস্ত বিষয়ে আন্দোলন করছে। এই মমতা ব্যানার্জি একটা টাকা ছাড়া, ওর যত লোক আছে, চোর ডাকাত গুন্ডারা টাকা ছাড়া কাজ নয়, হয় না। আপনার লোকাল কথাগুলো বলছি, অনেক কথাই আপনারা এখানে শুনেছেন। আপনারা বলুন, বুকে হাত দিয়ে অনেকেই কথা শুনছেন। ডিআরআর অফিস যান, থানায় যান, ব্লক যান, হাসপাতালে যান, পয়সা ছাড়া কাজ হচ্ছে বলুন কেউ? ঘুষ ছাড়া কোনো কাজ হচ্ছে না। অর্থাৎ সমস্ত ক্ষেত্রে কাটমানি ছাড়া কোনো গল্প নেই। অথচ কেন্দ্রীয় সরকারের প্রধানমন্ত্রী আবাস যোজনা থেকে শুরু করে, প্রধানমন্ত্রীর সড়ক যোজনা থেকে শুরু করে, স্বচ্ছ ভারত মিশন থেকে শুরু করে, জল জীবন মিশন থেকে শুরু করে সবকিছুই কেন্দ্রীয় সরকারের, রাজ্য সরকারের নেতা নেত্রী মমতা ব্যানার্জি সহ ফুটানি ঝাড়ছে। অর্থাৎ ওদের কিছু নয়, কিন্তু কেন্দ্রীয় সরকারকে টাকাটা রাজ্য সরকারকে দিতে হবে, আর সেখানে এই সমস্ত ক্ষেত্রে কাটমানি। এই মারা আছেন, জানেন দেবী দুর্গা অসুরকে
আপনারা স্টেজে, স্টেজে, স্টেজে
ভারত মাতা কি! দিকে দিকে
দাদা, স্টেজে চলে আসুন।
আমাদের অর্জুন দা এখানে আমাদের সঞ্চালনের কাজ করছেন, রতন শাহ আছে, শিবানী দাস আছে, এখানে অজিত দা আছে, আমাদের প্রিয়াঙ্কা আছে। সর্বোপরি আজকে পরিবর্তন সভার পাশাপাশি আমাদের একটা জয়েনিং সভা হয়েছে। চাই মণ্ডলের একটা উজ্জ্বল নক্ষত্র, প্রতিষ্ঠিত ব্যবসায়ী এবং চাই সমাজেরই একজন লোক, আমাদের অনেক লোকজন নিয়ে যোগদান করেছেন ভারতীয় জনতা পার্টি। বৈষ্ণবনগর সহ মালদা জেলায় কাজকর্ম দেখে এবং জানে যে আমরা সকলে মিলে পরিবর্তন আনবো। জয়ন্ত মণ্ডল, সতীশ মণ্ডল মহাশয় ওনার ব্যাটালিয়ন যোগদান করেছেন, ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাবো যে আমাদের সাথে সাথ দেওয়ার জন্য। আমি বেশি কথা আপনাদের বলবো না, কয়েকটা কথা বলবো, কারণ অনেক কথা শুনেছেন আপনারা।
কয়েকটা কথা আপনারা শুনুন। এইখানে ভক্তিদা আছে, বিভূতিদা আছে, এরা উপস্থিত হয়েছে। আমাদের পশ্চিম বাংলায় সর্বত্রই জঙ্গল রাজ চলছে, আর এই জঙ্গল রাজ পরিষ্কার করার জন্য আমরা কিন্তু তৈরি হয়েছি। ভারতীয় জনতা পার্টি আপনারা দেখেছেন যে সমস্ত বিষয়ে আন্দোলন করছে। এই মমতা ব্যানার্জি একটা টাকা ছাড়া ওর যত লোক আছে, চোর ডাকাত গুন্ডারা টাকা ছাড়া কাজ নয়, হয় না। আপনার লোকাল কথাগুলো বলছি, অনেক কথাই আপনারা এখানে শুনেছেন। আপনারা বলুন বুকে হাত দিয়ে অনেকেই কথা শুনছেন। বিএলআর অফিস যান, থানায় যান, ব্লক যান, হাসপাতালে যান, পয়সা ছাড়া কাজ হচ্ছে বলুন কেউ? ঘুষ ছাড়া কোনো কাজ হচ্ছে না। অর্থাৎ সমস্ত ক্ষেত্রে কাটমানি ছাড়া কোনো গল্প নেই। অথচ কেন্দ্রীয় সরকারের প্রধানমন্ত্রী আবাস যোজনা থেকে শুরু করে, প্রধানমন্ত্রীর সড়ক যোজনা থেকে শুরু করে, স্বচ্ছ ভারত মিশন থেকে শুরু করে, জল জীবন মিশন থেকে শুরু করে সবকিছুই কেন্দ্রীয় সরকারের, রাজ্য সরকারের নেতা নেত্রী মমতা ব্যানার্জি সহ ফুটানি ঝাড়ছে। অর্থাৎ ওদের কিছু নয়, কিন্তু কেন্দ্রীয় সরকারকে টাকাটা রাজ্য সরকারকে দিতে হবে, আর সেখানে এই সমস্ত ক্ষেত্রে কাটমানি। এই মারা আছেন, জানেন দেবী দুর্গা অসুরকে।
মঞ্চে উপস্থিত জেলার সেক্রেটারি গৌরচন্দ্র মণ্ডল মহাশয়, জেলার জেনারেল সেক্রেটারি বিশ্বজিৎ রায় মহাশয়, জেলার সহসভাপতি তারক ঘোষ মহাশয়, মঞ্চে উপস্থিত আমাদের প্রিয় প্রাক্তন মঞ্চে উপস্থিত 41 নম্বর জেলা পরিষদ আমার খুব মানে কাছের বোনের মতো শ্যামলী রজক মহাশয়া, মঞ্চে উপস্থিত তিন মণ্ডল সভাপতি, আমাদের মণ্ডল সভাপতি অমরনাথ ঘোষ মহাশয় এবং টুয়ে পরিতোষ সরকার মহাশয় এবং তিনের বাপ্পা আদিত্য সরকার মহাশয়।
জনতা পার্টির সর্বক্ষণের কর্মী, সজ্জন ব্যক্তি, গুণী ব্যক্তি মাননীয় শ্রী অনিল চন্দ্র মণ্ডল মহাশয়। জনতা পার্টির যে তিনটি মণ্ডল, মণ্ডল 1 মাননীয় সভাপতি মাননীয় শ্রী অমর সময় দেই, সাধারণ মানুষের পাশে নিয়ে সবসময় কাজ করে চলেছেন, এরকমই একজন সভাপতি মণ্ডল 1 বৈষ্ণবনগর 54 বিধানসভার মাননীয় শ্রী অমরনাথ ঘোষ মহাশয়কে আমাদের মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
মন্ডল সভাপতি, যার দ্বারা মন্ডল 2, মন্ডল 2 এখন পরিচালিত হচ্ছে, মাননীয় শ্রী পরিতোষ মন্ডল মহাশয়। ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বৈষ্ণবনগর 54 বিধানসভার হাততালি দেবেন, যাদের উপর জোরে একটু হাততালি দেবেন। ধন্যবাদ। তিনি ভালো সজ্জন ব্যক্তি, এহেন একজন ব্যক্তি বর্তমানে উনাকে বরণ করে নেওয়া হবে। বরণ করবে মন্ডল পরিতোষ মন্ডল এবং মন্ডল 3-এর সভাপতি, ভারতীয় জনতা পার্টির বর্তমানে ইনারা সভাপতি।
রয়েছেন তাদেরকে উঠে যাবেন, একটু মহিলাদেরকে বসার সুযোগ করে দিন।
তারা একের পর এক আমরা বক্তৃতার মধ্যে দিয়ে আমাদের সকল উদ্দেশ্য, পরিকল্পনা এবং পরিবর্তন সভার আয়োজনের সমস্ত আলোচনা আপনাদের সামনে হবে।
বাবাদেরকে বসার মানে অনুরোধ করছি উঠে যাওয়ার জন্য। আমাদের স্থানীয় যারা রয়েছেন, মায়েদেরকে বসতে দিন।
বন্দে মাতরম, ভারত মাতা জয়।